স্যার আমার রাউন্ড কমপ্লিট, আর চার নম্বর ওয়ার্ডের রুগীটা দেখে এসেছি, আপনি একটু দেখলে বেটার হয়।
ওকে, যাবো আমি দেখতে। Thank you.
G sir, তাহলে আসি।
এই তোর চোখ কই থাকে, দেখে চলতে পারিস না, ধাক্কা দিলি কেন?
কিরে মামা, কই থাকস? নতুন নাকি?
না ভাই, আমি এই যে পাশে হসপিটালে, আমি ইন্টারনি ডাক্তার ভাই,
ও তাই,
ইঞ্জিনিয়ার ডাক্তার কাট কই দর
ইন্টারনেট ডাক্তার।
হসপিটালে রেখে আসছি।
কাট বের কর, কাট বের কর,
বের কর।
ভাইয়া কার সাথে নাই, আপনি হসপিটাল চলেন, আমি কার্ড দেখাচ্ছি।
এই হসপিটালে আমরা যাবো কে তোর কার্ড দেখতে? তোর হসপিটালে এখানে নিয়ে আয়। কে আমরা কি লেখাপড়া করি নাই? কার্ড তো আমাদের সবসময় পকেটে থাকে।
হ্যাঁ বের কর, বের কর।
এই কার্ড দে, কার্ড বের কর।
ভাই আপনি এইভাবে কথা বলছেন কেন?
তোমার সঙ্গে কিভাবে কথা বলবো বাবু?
ভাইয়া
দোষ এটা কি দেখে ইন্টারনেট ডাক্তার মানে লাগে? দেখ লাগে।
না এ
ভাই আপনি আপনি কিন্তু বেশি করতেছেন।
এ বেশি করতেছে মানে কি? এ কি করতেছে বেশি?
এ বেটা বেশি কি দেখছ? এই দেখ তো পকেটে কি আছে।
ভয় পেয়ে গেছিলো, যার জন্য বেহুশ হয়ে গেছিলো, সেন্সলেস হয়ে গেছিলো। কয়েকদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। Thank you.
একটা অপরিচিত নাম্বারতে ফোন আসছে, বললো যে তুই রাস্তায় পড়ে আছিস। আমি তাড়াতাড়ি আসলাম রাস্তায়, তোকে এই অবস্থায় রাস্তা থেকে নিয়ে আসলাম হাসপাতালে। বাবারে, এখন তুই ভালো আছিস বাবা, সব ঠিক হয়ে যাবে, কদিন রেস্ট নিলে সব ঠিক হয়ে যাবে।
আরে ভাই, আপনারা আমার সাথে এমন করছেন কেন? আপনারা আমার সবকিছু নিয়ে নিচ্ছেন।
এই চুপ, কোনো কথা লাভ করবি না।
আয় কি হচ্ছে এখানে?
ভাই দেখেন তো, আমাকে ছিনতাই করতে এসেছে।
আরে ভাই, ও আমাকে বন্ধু বান্ধব মানুষ, ঠিক আছে, একটু ফাইজলামি দুষ্টামি করতেছে।
আরে না
আপনি কে ভাই?
না ভাই, আমার বন্ধু বান্ধব না, ওরা আমার রাস্তায় আটকিয়ে আমার সবকিছু নিয়ে যাচ্ছে।
আরে ভাই, এই যে বন্ধু বান্ধব মানুষ, সমস্যা নাই।
এই থামেন, কি সমস্যা কি আপনাদের?
কোনো সমস্যা? আপনি তো সমস্যা বাড়াচ্ছেন।
আমি সমস্যা বাড়াচ্ছি?
হ্যাঁ, কে যাবো?
জান এখান থেকে, জান এখান থেকে, যান এখান থেকে, আই যাপ যাপ যাপ।
আপনি যান।
ভাই।
আপনি ঠিক আছেন?
জি ভাই, আপনি কে? আমি তো আপনাকে চিনি না, তাহলে আপনি কেন আমাকে বাঁচালেন?
ভাই, আমি আপনার মতো বিপদে পড়ছিলাম, তখন আমার উপকার কেউ আসেনি। ঠিক সেদিন আমি প্রতিজ্ঞা করছি, যদি এরকম বিপদে কেউ পড়ে তাহলে আমি তার পাশে দাঁড়াবো, তার উপকার করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি যদি না থাকতেন তাহলে হয়তো ওরা আমাকে মেরেও ফেলতে পারতো। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
কৃতজ্ঞতা হবে না। ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।
আচ্ছা ভাইয়া।